শ্রীরামের চরণপত্র করিয়া শরণ চতুর্বর্গ ফল যা লবি অনুক্ষণ বুদ্ধিহীন জনে অবন কুমার ঘুচাও মনের যত ক্লেশ ও বিকার জয় হনুমান জ্ঞান গুণের সাগর জয় হে কপিস প্রভু কি সাগর শ্রীরামের দূত অত বলধাম অঞ্জনার পুত্র পবন সুতনাম মহাবীর বজরঙ্গী তুমি হনুমান কুমতি নাশিয়া করু সুমতি প্রদান কাঞ্চন বরন্তব তুমি হে সুবেশ কর্ণেতে কুন্তল শোভে কুঞ্চিত কেশ হাতে বজ্রতব আর ধ্বজা বিরাজে সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে অপরূপবাহু পবন নন্দন মহাতেজ প্রতাপ জগত বন্দন বিদ্যাবান গুণবান তুমি হে চতুর শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর সর্বদা রামের আজ্ঞা করিতে পালন হৃদয়ে রাখ সদা রাম সীতা লক্ষণ সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে ভীমরূপ ধরি তুমি অসুর শঙ্কর শ্রীরামচন্দ্রে তুমি কাজ কর সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ রঘুবীর হন্তাতে আনন্দিত মন রঘুনাথ দিলতমা আলিঙ্গনদান কহিলেন তুমি ভাই ভরত সমান সহস্র বদন্তব গাবে যত খ্যাতি এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ নরদ শারদ আদি দেব ঋষিগণ যম কুবের দিকপালে গণে কবি ও কবিতি যত আছে ত্রিভুবনে উপকার তুমি যে করিলে রাম মিলায়া রাজপদ দিলে তোমার মন্ত্রণা বিভীষণ মানিল লঙ্কেশ্বর ভয়ে সবে কম্পমানও ছিল সহস্র যোজনে সূর্যদেবে দেখে সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে জয়রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর দুর্গম যত কাজ আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রাম গানে চিরোদ্দ্বারী আছ তুমি শ্রীরামেরও দ্বারে তব আজ্ঞা বিনা কেহ প্রভুষিত নারে, স্মরণ লইন প্রভু আমি যে তোমারই তুমি রক্ষ কোমর আর কারে ডরি নিজ তেজ নিজে তুমি করো সম্বরণ তোমার হুঙ্কারে দেখো কাবতী ভুবন ভূতবেদ কাছে আসিতে না পারে মহাবীর তব নাম যেই জম স্বরে রোগনাশ করো আর সর্বপীড়াহর মহাবীর নাম যেবা স্বরে নিমন্তর সংকটেতে হনুমান উদ্ধার করিতে তাহার চরণে যে বা মনোপ্রাণ দিবে সর্বোপরি রামচন্দ্র তপ সিয় রাজা শ্রীরামে ররি তুমি দিলে সাজা তোমার চরণে যে বা মনোপ্রাণও দিবে এই জীবনে সেই জন সদা সুখ পাবে প্রবল হে বায়ু নন্দন চারিযুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সুন্দর রক্ষা করম অতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান কষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয় সকলেই সিদ্ধ হয় তোমার কৃপায় রাম রামায়ণ আছে তব নিকটেই শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই তোমার ভজন করিলে রামকে পাইবে জনমে জন্মে তার দুঃখ ঘুচে যাবে অন্তকালে পাবে সে রামেরও চরণ এই সার কথা সব শোনো ভক্তগণ সব ছড়ি বলসবে জয় হনুমান হনুমন্ত সর্বসুখ করিবে প্রধান দুঃখ যাবে সংকট কাটিবে যেই জন হনুমন্ত স্মরণ করিবে জয় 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 হনুমান গোসাই তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই যেই জন শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চালিসা যে করে পঠন সর্বকায্যে স্মৃতি লাভ করে সেই জন আমি প্রভু সদাই শ্রীহরি হৃদাস মনের মন্দিরে প্রভু করুসদাবাস পবন নন্দন সংকটহরণ মঙ্গল মূর্তিরূপ শ্রীম লক্ষণ জানকীরঞ্জন তুমি হৃদয়ের ভূপ পবনন্দন প্রভু নবিক্রম রাম অনুগতী চালিসা হে তাই সমাপন হয় পদে থাকে জানমতি